নরেন্দ্র মোদীর দুই গালে জুতা মারো তালে তালে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি ঘোড়ার ডিমটা করতে পেরেছে? যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে, তার মানে তো আওয়ামী লীগ না, ভারত আবার বাংলাদেশে ফিরে আসতেছে, আধিপত্যবাদ। তাহলে আমাদের কি হবে তখন? আমাদেরকে এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আন্তর্জাতিক পররাষ্ট্রনীতির নীতিটা আসলে কি? কোনো দেশের সাথে কোনো দেশের কিন্তু চিরস্থায়ী বন্ধুত্ব কিংবা শত্রুতা কিন্তু নাই। যখন স্বার্থ হয় বন্ধুত্ব করে, স্বার্থ নষ্ট হয় তখন শত্রুতার সম্পর্ক তৈরি হয়। ভারত আমাদেরকে তাদের স্বার্থে সহযোগিতা করেছিল, যে ভেবেছিল দেশটা ভাগ হয়ে যাবে এবং পরবর্তীতে তারা বাংলাদেশকে গিলে খাবে, সেটা এখন তারা কিন্তু পারছে না। আমরা কি দেখছি, ভারত কি আমাদেরকে সেই ন্যায্যতার বা বন্ধুত্বের জায়গায় রাখছে? রাখে নাই। তাহলে ভারতের সাথে আমাদের কেন সেই বন্ধুত্বের জায়গাটা থাকবে? আরেকটা, যে আওয়ামী লীগের নিষিদ্ধের কথা আমরা বলছি, তাদের দোসরদের রাজনৈতিক অপতৎপরতা বন্ধের কথা বলছি, বিএনপি যেখানে তাদের অবস্থান সুস্পষ্ট করছে, এই অন্তর্বর্তীকালীন কেন সরকার কেন তাদের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধ বা বন্ধের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না? গতকালকেও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্রলীগ মিছিল করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি ঘোড়ার ডিমটা করতে পেরেছে? তাদের কি সক্ষমতা আছে? যা প্রতিবাদ প্রতিরোধ করা বা যা শঙ্কার জায়গা, তা তো আমাদের মতো আমরা যারা মাঠে থেকে রাজনীতি করতেছি, হ্যাঁ, যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে, তার মানে তো আওয়ামী লীগ না, ভারত আবার বাংলাদেশে ফিরে আসতেছে, আধিপত্যবাদ। তাহলে আমাদের কি হবে তখন? এবং অবশ্যই তো এখানে একটা সংঘাত সহিংসতময় পরিস্থিতি তৈরি হবে। উপদেষ্টারা কি করবে তারা তো সেটা উপদেষ্টারা জানে, তারা তো আগে থেকেই সব জানবে। তো আমরা চাই না যে তাদের কোনো ব্যর্থতা বা অবহেলা বা তাদের কোনো দলীয় এজেন্ডা অথবা আপোষকামী কার্যক্রমের কারণে আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বা নতুন বাংলাদেশের যে জায়গাটা আমরা পেয়েছি স্বপ্ন দেখার বিনির্মাণ, সেইটা আসলে এই জায়গাটা আসলে ক্ষতিগ্রস্ত হোক। আর একটা কথা বলতে চাই যে আমাদের দাদারা যুদ্ধ করেছে আপনার ইংরেজদের আধিপত্যের বিরুদ্ধে, তাদের দখলদারিত্বের বিরুদ্ধে। আমাদের বাবারা যুদ্ধ করেছে 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে। আমাদেরকে এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমি বাংলাদেশের 16 কোটি দেশপ্রেমিক মানুষের প্রতি আহ্বান জানাবো, এই ভারতের লেসপেন্সার আওয়ামী লীগ এবং তার দোসর এবং এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য আপনারা প্রস্তুতি নিন এবং বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা জেলা, উপজেলা এবং ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আপনারা এই আগ্রাসন বিরোধী মিছিল তৈরি করুন। আমরা গতকালকে মিছিল করেছি, নরেন্দ্র মোদীর দুই গালে জুতা মারো তালে তালে। আমরা ঘোষণা দিচ্ছি, আপনারা সারা বাংলাদেশে আপনারা এই মোদির বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় জায়গায় জুতা মিছিল করেন এবং তাদের কুশপুত্তলিকা দাহ করেন। আমরা সেই কর্মসূচি শীঘ্রই আমরা পালন করব এবং বলবো যে এই যে মোদি, তার এই নিজে স্ট্যাটাস দিয়েছেন, এই জন্য যদি তিনি ক্ষমা না চান, দুঃখ প্রকাশ না করেন, এটা যদি তিনি ভুল করেছেন চরম মাত্রা, সেটা যদি স্বীকার না করেন, তাহলে আমাদেরকেও জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং রাজপথে থাকতে হবে এবং যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। যেজন্য আমি বলেছি যে তরুণ যুবকদেরকে দ্রুত সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন। আমরা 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 সেই কার্যক্রমের দিকে আমরা আগাবো। আমরা এই বিষয়ে আমরা সরকারের সাথে আগে কথা বলবো। ভারতের যেই সমস্ত অঙ্গরাজ্য শোষিত, নির্যাতিত, নিপীড়িত, এবং তারা মনে করছে যে তারা যদি স্বাধীনতা লাভ করে, হ্যাঁ, তাহলে সেটা তাদের জন্য ভালো, বা বাংলাদেশ রাষ্ট্রের কাছাকাছি অবস্থানে আছে, বাংলাদেশের সাথে তাদের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, এইটা তাদের জন্য ভালো। অবশ্যই তো এরকম হওয়াটা খুবই স্বাভাবিক, বিগত সময়ের ইতিহাসগুলো তো তাই বলে।